আপনাদের ফোনে যদি এরকম সমস্যা হয় যে ব্যাটারি ফুল চার্জের পরেও পাঁচ থেকে ছ ঘন্টার বেশি চার্জ থাকছে না, অথবা সকালে ফুল চার্জ দিলে সন্ধেবেলায় শেষ হয়ে যাচ্ছে, তাহলে এই সেটিংসটা আপনারা অবশ্যই করে রাখবেন। তাহলে কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি চলবে কন্টিনিউ দু থেকে তিন দিন। তো কি করে করবেন সেই জন্য ভিডিওটি পুরোটা দেখবেন, আর এইরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তো চলুন দেখিয়ে দিই কি করে কাজটা করবেন। এই কাজটি করার জন্য আপনাদেরকে আপনাদের ফোনের সেটিংসটা প্রথমে ওপেন করে নিতে হবে। সেটিংসটা ওপেন হওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে একটা অপশন পাবেন, প্রত্যেকের ফোনেই থাকে ব্যাটারি অথবা ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স। এই ব্যাটারি অ্যান্ড পারফরমেন্সের মধ্যে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন একটা অপশন পাবেন ব্যাটারি চেক আপ। এই ব্যাটারি চেক আপের মধ্যে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখুন এখানে অ্যাট থার্টি ফাইভ মিনিট বলে একটা অপশন আছে, আপনাদের এখানে সেই টাইমটা কিন্তু কম বেশি হতে পারে। তো এই অ্যাট থার্টি ফাইভ মিনিটের মধ্যে আপনারা কিন্তু ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে কিন্তু অপ্রয়োজনীয় অ্যাপগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনাদের ব্যাটারির কিন্তু টাইম বেড়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পরে একটা অপশন পাবেন অ্যাডিশনাল ফিচার্স। এই অ্যাডিশনাল ফিচার্সের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে একটা অপশন পাবেন turn off mobile data when device is locked, এটাতে টাচ করবেন। টাচ করার পরে এখানে ইন ফাইভ মিনিট করে রাখবেন। আপনাদের মোবাইল যখন পাঁচ মিনিট বা তার বেশি লক থাকবে তখন কিন্তু মোবাইলের ডেটাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মোবাইলের ডেটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ব্যাটারি ইউজ হওয়াও কমে যাবে। এবার এখান থেকে ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসার পরে এখানে একটা অপশন পাবেন কারেন্ট মোড, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে ব্যাটারি সেভার মোডটা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারি যতক্ষণ চলছিল তার ডবল টাইম পর্যন্ত চলবে। তো এই ট্রিক্সটা যদি আপনারা করে রাখেন আপনাদের মোবাইলের ব্যাটারি কিন্তু দুদিন পর্যন্ত চলতে থাকবে।